ফাইনালি বাংলাদেশের সরকারি অনুমোদন প্রাপ্ত btcl sim লঞ্চ হতে চলেছে। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে টোটালি btcl সিমের কয়েকটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো ক্লিয়ার করে দিব। তো এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে btcl mvno sim কি?
এমভিএনওর পূর্ণরূপ হচ্ছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর।
সহজভাবে বলতে গেলে এই সিমের কোনো নির্দিষ্ট নেটওয়ার্ক থাকবে না বা নেটওয়ার্কের টাওয়ার থাকবে না। এটা আপনার পরিস্থিতি বা হচ্ছে এলাকার উপর ডিপেন্ড করে। এলাকাতে যে টাওয়ারের নেটওয়ার্ক থাকবে বেশি, সেই টাওয়ারের উপর ডিপেন্ড করে তারা কানেকশন করে তাদের সিমের কিন্তু নেটওয়ার্ক দেওয়া হবে এখানে। তো সেই কভারেজ অনুযায়ী আপনার কিন্তু নেটওয়ার্ক পাওয়া বা হচ্ছে নেটওয়ার্কের যে একটা স্পিড গতি, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার এলাকার টাওয়ারের উপর। btcl এর যে mvno যে সিমটা রয়েছে, সেই সিমটা দিয়ে কি আনলিমিটেড কথা বলতে পারবেন কিনা সেই বিষয়ে আমরা অনেকটা ঘাটাঘাটি করার পর বা হচ্ছে ইউটিউব এবং হচ্ছে তাদের সাইট থেকে বা ওয়েবসাইট থেকে কালেক্টেড যতগুলো তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আমাদের একটা বলে দেওয়া হয়েছে যে ইতিমধ্যে আলাপ নামে একটা অ্যাপস, সেটা থেকে আপনি আনলিমিটেড মানে হচ্ছে বিকাশ এবং হচ্ছে কার্ডের মাধ্যমে লেনদেন করে তারপরে সেটাকে ব্যালেন্স অ্যাড করে তারপরে কিন্তু আপনি কথা বলতে পারবেন। কিন্তু সেটা একটা বিশেষত্ব রয়েছে, যেটা হচ্ছে আপনার ওইখান থেকে একটা নাম্বার হাইড করে বা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট নাম্বার থেকে আপনি আননোন নাম্বার হিসেবে কল করতে পারবেন। তো এটা নিয়ে আমরা ডেডিকেটেডলি একটা ভিডিও দিব, কিভাবে আপনি আলাপ অ্যাপস ইউজ করবেন, আলাপ অ্যাপসে আপনি কাজ করবেন বা হচ্ছে রেজিস্ট্রেশন করবেন, এক হিসেবে বলা যায়। তো সেই অনুযায়ী বলা যাচ্ছে যখন তারা লঞ্চ করবে অফিসিয়ালি ভাবে, তখন আলাপ অ্যাপসটাকে আপনাকে কি করতে হবে, এইটাকে ইনস্টল করে সেই সিমের মাধ্যমে আপনাকে অবশ্যই লগ ইন করে রাখতে হবে। সেটা অনুযায়ী আমরা এটা ধারণা করতে পেরেছি। এবং তারও আপনাদের আরেকটা প্রেক্ষিতে বলে দেওয়া হয়েছে যে এটা থেকে নাকি প্রত্যেক মেম্বারে বা যে কোনো অপারেটরে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ যে পয়সা মিনিট রয়েছে সেই মিনিটে আপনারা মানে টাকা ইয়ে করতে পারবেন, খরচ করতে পারবেন বা হচ্ছে কোনো জায়গায় ফোন করতে পারবেন। সেটা কতটুকু মানে বিশেষত্ব রয়েছে সেটা এখনো পর্যন্ত পরীক্ষা করা হয়নি। বাট আলাপ অ্যাপসে যদি ওইটার মানে প্রেক্ষিতে হয় তাহলে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পয়সা মিনিটে আপনি কথা বলতে পারবেন, সেটা এখন পর্যন্ত চলতেছে। আর বাংলাদেশে যেহেতু আপনাদের বিটিআরসি নির্দেশনা অনুযায়ী এটা লঞ্চ করা হচ্ছে, তার জন্য বলা যাচ্ছে যে এই সিমটার হয়তো বা একটু ভালো আমাদের প্রফেশনালি একটু দিক দিতে পারে। তো এইটা এখনো মানে বলা যাচ্ছে না যে এটা কি আদৌ কি পারফরমেন্সের দিক দিয়ে ভালো হবে নাকি লো কোয়ালিটি হবে। বাট এই আপনি যদি টেলিটক সিমের দিকে তাকান তাহলে কিন্তু এটা লো বাজেটের মধ্যে পড়ে যায় বা হচ্ছে লো একটা নেটওয়ার্কের মধ্যে সিস্টেমের মধ্যে পড়ে যায়। বাট এখান থেকে আপনার অনেক সময় দেখা গেছে যে টেলিটক সিম যেখানে আগে কভারেজ পেতো না, মানে হচ্ছে নেটওয়ার্ক কভারেজ থাকতো না, এখন দেখা গেছে যে ওইখানেই ফোর জি পাওয়া যায়, যেখানে টু জি থেকে আপনার ই পর্যন্ত থাকতো, এখন এখানে আপনি ফোর জি পান বা ফোর জি প্লাস পান। কেন? একটা জিনিস লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন যে আপনার এলাকায় যদি জিপি সিমের নেটওয়ার্কটা একটু বেশি থাকে, সেই জায়গায় কিন্তু এখন টেলিটকের নেটওয়ার্কটা পাচ্ছেন। কেন পাচ্ছেন? আপনাদের কোলাবরেট করা হচ্ছে, মানে টেলিটকের সাথে জিপি একটা কোলাবরেট করতেছে, যার জন্য কোলাবরেটের মাধ্যমে আপনাকে কিন্তু নেটওয়ার্ক অপারেটিং সিস্টেমটা মানে এটা কি করে ফোর জি ধারণ করতে ক্ষমতা দিয়ে থাকে, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদের আরেকটা হচ্ছে যেটা থাম্বনেলে বললাম যে পাঁচশো টাকার কিস্তিতে ফোনের দ্বারাই আপনি আলাপ অ্যাপসে সরি ইয়া বিটিআরসি যে নতুন যে সিমটা btcl mvno, এই সিমটা আপনি সাথে পাচ্ছেন পাঁচশো টাকার কিস্তির মাধ্যমে। তো সেটা হচ্ছে আপনাদের এখন যেহেতু নতুন বের হচ্ছে এই সিমটা, সিমটা যেহেতু এখন পর্যন্ত কোনো পারফরমেন্সের দিক দিয়ে মানে অ্যাকুরেট দেখাচ্ছে না, তার জন্যই তারা ওই ডিসিশনটা নেওয়া হয়েছে যে একটা ফোনের মাধ্যমে পাঁচশো টাকা থেকে কিস্তি শুরু করে আপনাকে কি করা হবে, মানে প্রতি মাসে পাঁচশো টাকা করে আপনার কাছ থেকে কিস্তি নিবে, প্লাস হচ্ছে ওই ফোনটার দ্বারাই আপনার সিমটা অ্যাড করে আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে বা ওরা সেলিং পোস্ট করছে, ঠিক আছে। এইটার মধ্যে কতটুকু খারাপ দিক এবং হচ্ছে ভালো দিক সেটা নিয়ে একটু ডিসকাস করা যায়। যে আমরা যেহেতু ভাবতেছি যে জিপি যেহেতু নির্দিষ্ট টাওয়ার রয়েছে বা হচ্ছে এয়ারটেল রয়েছে, বাংলা লিঙ্কের রয়েছে বা হচ্ছে আপনার টেলিটকের রয়েছে, তো সেই অনুযায়ী বলা যায় যে আপনি এইটা কি আদৌ কি পারফরমেন্সের দিক দিয়ে ভালো হবে কিনা। তো এটা নিয়ে ডেডিকেটলি এখনো ভিডিও মানে কেউ আপলোড করেনি বা কেউ এরকম তথ্য এখন পর্যন্ত দেয়নি, কারণ বিটিআরসি নির্দেশনা অনুযায়ী অক্টোবর মাসের পরপর বা অক্টোবর মাসের ভিতরে এই এটা মানে এন্ডোর্সমেন্ট বা হচ্ছে এটার যে একটা মোটিভেশনাল যেটা বলতে চান যে কখন এটা পাবলিশ করা হবে পাবলিকের কাছে, সেটা এখন পর্যন্ত এটা কিন্তু জানানো হয় নাই, যার জন্য আমরা এরকম তথ্যটা আপনাদের কাছে দিতে পারি নাই। তো এখন কথা হচ্ছে এই ফোনটা দিলে এই ফোনটা থেকে লাভটা কি? ওই ফোনটাতে সফটওয়্যার করা থাকবে, মানে যে কোনো নির্দিষ্ট আপনি ব্র্যান্ডে নিতে পারবেন, রেডমি, শাওমি, স্যামসাং যা আছে আপনার সকল ধরনের ফোন নিতে পারবেন, কিন্তু বিশেষত একটাই থাকবে, সেখানে mvno যে সিমটা রয়েছে বা হচ্ছে btcl এর সিমটা, সেই সিমটা ইনস্টার্ট করে দিবে। এটা এখান থেকে আপনাদের কি করতে হবে, একবারে হিট করে মানে অ্যাড করার মাধ্যমে আপনাদের কিন্তু সেলিং করা হবে। কিন্তু এটার মধ্যে আপনাদের আরেকটা সুবিধা পাবেন, যেটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, প্রতি মাসে আপনি পাঁচশো টাকা করে দিতে পারবেন। কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে একটা মানে হচ্ছে ডিপোজিট করতে হবে, যেটা হচ্ছে ধরেন দশ হাজার টাকা যদি ফোনটা হয়, আপনাকে অবশ্যই মনে হয় তিন থেকে চার হাজার টাকা পে করতে হবে, ডিপোজিট করতে হবে আগে, তারপর আপনাকে প্রতি মাসে কিন্তু পেমেন্ট করা লাগবে তাদেরকে। আর বিশেষ করে যেটা কথা হলো, এখানে বলে দেওয়া হয়েছে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ওটিটি ব্যবহার করতে পারবেন। তো আনলিমিটেড ইন্টারনেট বলতে বোঝা যাচ্ছে যে এরকম ভাবে আপনি আপনাকে কিন্তু একটা প্যাকেজ দেওয়া হবে না, জিপি সিমে যেরকম ভাবে একটা প্যাকেজ কিনেন সেভাবে প্যাকেজটা দেওয়া হয়তো বা হবে না। বাট আমরা যতটুকু ধারণা করেছি সেটা হচ্ছে ধরেন আপনার এলাকায় এয়ারটেলে কিংবা হচ্ছে জিপির একটা টাওয়ার রয়েছে, সেই টাওয়ারের সাথে কোলাবরেট যদি করে ফেলে, তখন দেখবেন ওয়াইফাইয়ের মতো যে অপটিক্যাল ফাইবার লাইনগুলো আছে না, অপটিক্যাল ফাইবার ব্র্যান্ড যেগুলা, এই যে ব্রডব্যান্ড যেগুলো লাইনগুলো আসে বা ওয়াইফাই এর যে কানেকশন গুলো দেয়, ওই রকম ভাবে আপনার কি করবে, আপনার যে বাসা বা হচ্ছে ঘরে সেখান থেকে কভারেজ অনুযায়ী আপনাকে কিন্তু লাইন কানেকশন করে দেওয়া হবে। সেটা মানে আংশিক একটা ধারণা নিতে পেরেছি, বাট এখনো জানি না ওরা কি প্যাকেজ সিস্টেম করে নাকি আনলিমিটেড যে ব্রডব্যান্ডের যেগুলো রয়েছে লাইন ওই হিসেবে করে। তো এটা পরবর্তীতে দেখা যাবে যখন এটা অফিসিয়ালি ভাবে লঞ্চ করা হবে। আর অনেকে প্রশ্ন করেছেন যে এই সিমের মূল্য কত হতে পারে। এই সিমের মূল্য মানে যতটুকু ধারণা করা হয়েছে সেটা হচ্ছে একটা সাধারণ সিম আমরা এয়ারটেল জিপি রবি যেভাবে কিনি ওই সাধারণ সিমের মতোই প্রাইসটা হতে পারে। বাট এখান থেকে যদিও প্রাইসটা বেশি হয় তখন আপনাকে ডাটা এমবি বা সেটার উপর ডিপেন্ড করবে যে কত জিবি আপনাকে ওইটা ম্যানুয়ালি ওখান থেকে রিচার্জ না করে অ্যাকচুয়ালি থাকবে ওইখানে, ঠিক আছে, সেটার উপর ডিপেন্ড করে। আর বেশিরভাগ এটা পাওয়া যাবে কখন সিমটা, সেটা হচ্ছে বিশেষ করে অক্টোবর মাসের পরে বা নভেম্বরের দিক দিয়ে আমরা পেতে পারি সেই সিমটা। বাট প্রথমত লঞ্চ হবে মনে হয় ঢাকা শহর, তারপর হচ্ছে গ্রামগঞ্জে আপনারা পাবেন। বাট এটা দেখে এখন পর্যন্ত বোঝা যায়নি যে এটা নাম্বার কত হতে পারে, কিন্তু আমরা আংশিক ধারণা করেছি জিরো ওয়ান টু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ জিরো ওয়ান সেভেন আছে, জিরো ওয়ান সিক্স আছে, জিরো ওয়ান এইট আছে, জিরো ওয়ান নাইনও আছে, জিরো ওয়ান ফোর আছে, জিরো ওয়ান থ্রিও আছে। বাট এখন নাই হচ্ছে জিরো ওয়ান ওয়ান প্লাস হচ্ছে জিরো ওয়ান টু নাইন। তো এখন আমরা নির্দিষ্ট সীমায় বলতে পারি যে জিরো ওয়ান টুটা সেটা নাম্বার হতে পারে, ঠিক আছে। তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল, তথ্যগুলো কালেক্টেড এবং হচ্ছে আপনাদের শুধুমাত্র একটা জ্ঞান বা আংশিক একটা ধারণা দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং হচ্ছে ভিডিওটা শুধুমাত্র শিক্ষণীয় ভিডিও হিসেবে দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।